নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ইউনিক এক রেসিপি নিয়ে, ঝিঙের এক রেসিপি, ঝিঙের বড়া বা jhingepokora /Bora. এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। এটি ডাল ভাত কিংবা শুধু মুখে কিংবা টমেটো সসের সাথেও দারুণ লাগে খেতে, সন্ধেবেলায় স্ন্যাক হিসেবে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম আমি এই ঝিঙের পকোড়া বা ঝিঙের বড়া। তো এর জন্য প্রথমে আমি ঝিঙেগুলো খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নেব এরকমভাবে। এরপর ভালোভাবে ধুয়ে নিয়ে স্লাইড করে কেটে নেব। তারপরে এগুলো একদমই কুচু কুচু করে কেটে নেব। এরকমভাবে সমস্ত ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা। পাত্র নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম ঝিঙের কুচিগুলো আর কিছু কাঁচা লঙ্কা ভালোভাবে কুচু কুচু করে কেটে নিলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। এরপর ঝিঙে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম দুশো গ্রাম বেসন, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পোস্ত দু চামচ মতো। এবার সমস্ত উপকরণকে ভালোভাবে আমি মেখে নেব। এখানে কিন্তু আমি একটুও জল ইউজ করব না। ঝিঙেতে প্রচুর পরিমাণে জল থাকে আর লবণ দিলে ঝিঙেটা একটু নরম হয়ে ভালোভাবে মাখা হয়ে যাবে। তো দেখুন মাখাটা আমার রেডি হয়ে গেছে, এরকম হবে। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি সমস্ত ঝিঙের বড়াগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো নিচ থেকে হালকা লাল হতে শুরু করেছে। এবার উল্টে পাল্টে আমি ঝিঙের বড়াগুলো ভেজে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু পকোড়ার ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরে কালার চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। এরপর একই তেলের মধ্যে আমি বাদবাকি ঝিঙের বড়াগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, এগুলো হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ঝিঙের পকোড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।